আজকে কি প্রোগ্রাম আপনাদের এখানে?
আজকের এখানে প্রোগ্রামটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের মিলন মেলা, সরি।
জি।
ইন্ডিয়ায় যেমন চাওয়ালা ডলির সাথে দেখা করতে আসছিল মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, তেমনি কোন দিন যেন মিজান ভাইয়ের হোটেলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোস্ত দিয়ে ভাত খাইতে আসে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মিজান ভাইকে যারা চিনেন না তাদেরকে ছোট করে বলি, তার একটা ভাতের হোটেল রয়েছে এবং তার ভাতের হোটেলে করা কিছু ইউনিক কাজ তাকে এতটা ভাইরাল করেছে। মিজান ভাই তার ভাতের হোটেলটা দিয়েছিল গরিব দুঃখী, দিনমজুর, রিক্সা চালক, সিএনজি চালক, পথচারী, তারা যেন অল্প টাকায় খুব ভালো পরিমাণ খেতে পারে এই উদ্দেশ্যে। এবং তার হোটেলের ইউনিক বিষয় হচ্ছে যে তিনি একাই রান্না করতেন এবং সব কিছু উন্মুক্ত রাখতেন। ধরুন আপনি যদি তার হোটেলে খাবার খেতে যান, তাহলে আপনাকে নিজে থেকে প্লেট নিয়ে সেই প্লেটে নিজেরই খাবার নিতে হবে, তরকারি নিতে হবে। অবশ্য তরকারিতে কিছু লিমিটেশন রয়েছে, সেটা মেনে তরকারি নিয়ে খাবার খেয়ে তারপর যত টাকা বিল হবে সেই বিলটা মিজান ভাইয়ের হোটেলে একটা ডিব্বা রয়েছে, সেই ডিব্বার মধ্যে দিতে হবে। অল্প কথায় বলা যায়, মিজান ভাইয়ের হোটেলে উনি একাই 100। উনি শুধু রান্না করে রেখে দেন, বাকি কাজ যারা খাবেন তাদের। মিজান ভাই একজন সহজ সরল লোক এবং ওনার মনে কোনো অহংকার নেই। কিন্তু ওনাকে ভাইরাল করার পর মিজান ভাইয়ের হোটেলটা এখন ভাইরাল জোন হয়ে গেছে। তাই যে কেউ ভাইরাল হওয়ার জন্য তার হোটেলে গিয়ে এতটা ভিড় করে যে খাবারের মানুষের চাইতে তার দিকে ক্যামেরা ধরে রাখার মানুষের অভাব নাই। সবাই খালি ভাইরাল হওয়ার উদ্দেশ্যেই মিজান ভাইয়ের হোটেলে যাত্রা করে। ভাই, কথায় আছে, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। তাই মানুষ ভাইরাল হওয়ার জন্য এত পরিমাণ মিজান ভাইয়ের হোটেলে গিয়ে তাকে বিরক্ত করে যে মাঝে মাঝে মিজান ভাই অনেক বিরক্ত হয়ে যায়।
ভাই স্যালুট, আপনার ভিতরে এত প্রতিভা ভাই আগে কেন দেখেন নাই? ইনশাআল্লাহ দোয়া করি ভবিষ্যতে আরো বড় হয়ে যান।
আহ শোনা গো আমার।
কত সুন্দর দোয়া করতেছে তাই না? এই শালায়ও তেলবাজ, দেখুন।
আমার উদ্দেশ্যে কিছু বলে যান।
শুনছেন? এতক্ষণ পাম দিয়ে শেষে তার উদ্দেশ্যে কিছু বলে দাও, সব ভাইরাল হওয়ার ধান্দাবাজি। চোখে এক ফোঁটা পানি নাই। আমার মন চাইতাছে জুতাটা দিয়ে যতক্ষণ পারি ওরে ইচ্ছা মতো চটকাই। এতটাই তেলবাজ কিছু বাঙালি মানুষ স্বার্থের জন্য যে কত তেল মারতে পারে এটাই তার প্রমাণ।
মিজান ভাইয়ের যদি হাতটা ধরে বলতে পারতাম, মিজান ভাই আমি তোমাকে ভালোবাসি, I love.
পাম দেওয়ার দিক থেকে মহিলারাও পিছিয়ে নেই। তার অবস্থান ও তার পপুলারিটি দেখে তার প্রেমে পড়ে গেছে। আগে কোথায় ছিলেন রে ভাই?
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
नहीं, गाली नहीं देना।
এই ছিল আপডেট মিজান ভাই সম্পর্কে। কিন্তু কথা হচ্ছে, মিজান ভাইয়ের তার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নাই। সে শুধু ব্যবসা করতে চায় নিম্ন শ্রেণীর মানুষদেরকে নিয়ে। কিন্তু আপনারা যদি খেয়াল করেন, এই ভাইরালের নেশায় চলে আসা ক্যামেরাম্যানদের ভিড়ে কয়জন গরিব দুঃখী খেতে পারছে? বেশিরভাগ এখন স্ট্যান্ডার্ড লোকগুলো তার হোটেলে খেতে চলে আসতেছে। মানে কি একটা অবস্থা দেখুন। সব কিছু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ভালো না। দেখা গেল একটা সময় তার হোটেলে গরিব দুঃখীরা খাওয়ার সুযোগই পায় না। আর যদি মিজান ভাই হোটেলটা বন্ধ করে দেয়, তাহলে গরিব দুঃখীদের জন্য সুন্দর একটা সুযোগ বন্ধ হয়ে গেল। মিজান ভাই কিন্তু বর্তমানে যাদের টাকা দিয়ে খাওয়ার সামর্থ্য নেই তাদেরকে টোকেন দিয়ে ফ্রিতে খাবার খাওয়ায়। মিজান ভাই মানুষ খুবই ভালো, কিন্তু মানুষ ভাইরালের নেশায় স্বার্থের জন্য অতিরিক্ত করতেছে। মিজান ভাইয়ের পাশাপাশি নিম্নশ্রেণী মানুষদের কখন যে ক্ষতি হয়ে যায় এই নিয়ে ভবিষ্যতের চিন্তা। আমি মিজান ভাইয়ের হোটেলে যারা ভাইরাল হওয়ার জন্য যান তাদেরকে বলবো, আপনারা একটা লিমিটেশন রাখুন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনার জন্য যেন অন্যের ক্ষতি না হয় সেদিকেই লক্ষ্য রাখুন। জানি না বন্ধুরা তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। তোমার মতামত কমেন্টে বলে যেতে পারো। আমি আমার ব্যক্তিগত মতামত শেয়ার করেছি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।